এক তরুণ হঠাৎ তার মায়ের ঘরে এক পুরনো পাথর পায়। গ্রামের সবাই এটাকে সাউন্ড সেটান বলে ডাকে। মা বলেন, এটা তোমার বাবাই গুহা থেকে এনে রেখেছিলেন, বাবাকে ছাড়া আমরা বিক্রি করিনি। তরুণ ভেবেছিল এটা দামি হতে পারে, তাই সে মায়ের কাছে টাকা দিয়ে নিল 5,50,000 টাকায়। মা চলে গেল। বাড়ির এক পরিচিত মহিলা এসে বলল, এই পাথরের মধ্যে হয়তো কিছু লুকানো আছে। তরুণ পাথরটা পরীক্ষা করতে হঠাৎ করে একটা গুপ্ত খাঁচার মতো অংশ খুলে গেল। সেখানে মিলল একটি স্পর্শ রিং, এক ধরনের জাদুকারী রিং, ভেতরে অনেক কিছু ধরে রাখে। মহিলা বলল, ওটা রাখো। তরুণ দেরি না করে সেই গুহা ফিরে গেল, জানতে চাইলো বাবার রেখে যাওয়া গুহা সম্পর্কে। গুহা ঢুকে সে দেখলো জায়গাটা পুরনো, কিন্তু সম্পূর্ণভাবে ভরে আছে নানা রকম প্রাচীন বক্স আর রূপা ডিব্বা। সে স্পর্শ রিং এর সব রূপা ভরে নিল। পরে গণনা করে দেখলো 600 টুকরা রূপা জমে গেছে। রূপা নেবেই শহরে ফেরার পথে নতুন কিছু কেনার জন্য বাজারে গেল, তাই কাপড় ও কিছু জরুরি সামগ্রী কিনছিল। হঠাৎ একটি গাড়ি থামে। কয়েকজন সন্দেহজনক লোক ভাড়াটে এসে তার পথ আটকিয়ে দিল। তার যেন পূর্ব পরিকল্পনা ভাবে অপেক্ষা করছিল। কোনোটা মুখ ঢাকা, কোনোটা অস্ত্রমুখী ও অনেক ভয়ঙ্কর দেখাচ্ছিল। তার চেয়ে বড় প্রশ্ন, এই লোকগুলো কাদের দ্বারা পাঠানো হয়েছে? তারা গোপন ধন সম্পর্কে কারো ধারণা এসে গেছে কি? পরবর্তী মুহূর্তটা অন্তত বিপজ্জনক হয়ে উঠতে চলছে। সো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো এবং নেক্সট পার্ট কে কে দেখতে চান অবশ্যই comment করে জানাবেন।